আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, তুলে ধরলাম বাণিজ্য মেলা। দেখেন, আমাদের অনেক প্রিয় জিনিস বাণিজ্য মেলা। যে বাণিজ্য মেলার চিত্র আমি তুলে ধরলাম। দেখেন বাণিজ্য মেলাটা কেমন। এটা কুমিল্লা ফৌজদারির মোড়, শিশু পার্কের সামনে, আবার ফৌজদারির মোড়ও ধরে। বাণিজ্য মেলাটি কেমন দেখেন, খুবই সুন্দর লাগলো আমার কাছে বাণিজ্য মেলার এটা। তো বাণিজ্য মেলা আরও বড় হয়, কিন্তু ওখানে জায়গা নাই দেখে মোটামুটি একটু ছোট হয়ে গেছে। তো যারা কুমিল্লা ফৌজদারির মোড়ে বাণিজ্য মেলায় আসতে চান, কুমিল্লা ফৌজদারির মোড় থেকে শিশু পার্কের দিকে মুভ করা বাণিজ্য মেলাটি, বিশ টাকা করে টিকিট। আমি বাণিজ্য মেলার কিছু অংশ তুলে ধরলাম আপনাদের কাছে। দেখেন বাণিজ্য মেলাটি কেমন। আমি ফেনীর চোখ ভিডিও থেকে তুলে ধরলাম এগুলা। কুমিল্লাতে আসলাম, দেখেন কেমন হয়েছে বাণিজ্য মেলার চিত্রটি। এটা সানগ্লাস দোকান আর ঘড়ি, এর পাশে অনেক কিছু আছে। এখানে দোলনা, নাগরদোলা সব কিছুই আছে। আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে খুবই দিব্যিভাবে ঘুরতে পারবেন। টিকিট পার প্রতি বিশ টাকা করে। খুবই সুন্দর একটা বাণিজ্য মেলা, আমাদের খুবই প্রিয়। সবসময় বাণিজ্য মেলা আসি। তো ছোটোবেলা থেকে বাণিজ্য মেলা যেতাম। আগে তো র্যাফেল ড্র হইতো, অনেকক্ষণ বসে থাকতাম, র্যাফেল ড্র ড দিত আমাদের টিকিটের <laughs> টোকেনের বিনিময়ে অনেক কিছু অনেকে পাইছে, আমাদের পরিবারে অনেকে অনেক কিছু পাইছে। তো এই বাণিজ্য মেলা খুবই ভালো লাগে। আমি আমাদের আমার মেয়েদের জন্য বা আমার ছোটোখাটো কিছু কিছু দরকার জিনিস সেগুলো আমি নিছি বাণিজ্য মেলা থেকে সংগ্রহ করছি। তো এখানে যা মেয়েদের জামা কাপড় হইতে ছেলেদের জামা কাপড় হইতে সব কিছুই আছে। আপনারা কেনাকাটা করতে চাইলে পাবেন সব কিছুই স্বল্প মূল্যে, মোটামুটি চলে। সবাই আমার আইডির প্রতি খেয়াল রাখবেন। আসসালাম।